লায়লার প্রথম শ্বশুর ছিলেন একজন আর্মি অফিসার, দ্বিতীয় শ্বশুর ছিলেন একজন এয়ারফোর্স অফিসার। লায়লার বাবা ছিলেন একজন সেনা কর্মকর্তা, এমনকি তার দুই স্বামীও ছিলেন সেনাবাহিনীর কর্নেল। একজন আর্মি অফিসারের ছেলে একজন কর্নেলকে বিয়ে করেন লায়লা। বিয়ে 2 বছর পর তার সংসারে আসে এক কন্যা সন্তান। তারপর ভালোই চলছিল তাদের সংসার, কিন্তু ঝামেলা বাঁধে লায়লার স্বামী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যখন সুদানে চলে যান। লায়লা তখন সদ্য বাবাহারা। তার মা তখন স্বামী শোকে অসুস্থ হয়ে পড়েছেন। এমত অবস্থায় তখন লায়লাকে নিজের সংসারে না গিয়ে একা নিজের মাকে সেবা যত্ন করাকে বেছে নেন। এভাবে কেটে যায় প্রায় একটি বছর। লায়লার স্বামী তখন লায়লাকে ডিভোর্স দিয়ে আবার বিয়ের সিদ্ধান্ত নেন। প্রথম স্বামী অন্যত্র বিয়ের পর পারিবারিকভাবে আবারও বিয়ে হয় লায়লার। এবারে স্বামীও একজন কর্নেল হলেও তিনি লায়লার প্রথম স্বামীর পরিচিত নন। এরপর দ্বিতীয় সংসারেও ঘর আলোক করে জন্ম নেয় লায়লা দ্বিতীয় সন্তান, যে কিনা ছোটবেলা থেকে নানা রোগে আক্রান্ত। বাংলাদেশের সব স্থানে বাচ্চাটা চিকিৎসা করানো হয়, কিন্তু কিছুতেই ভালো হয় না সে। লায়লা ও তার স্বামী সারা রাত জেগে বাচ্চাটিকে সামলাতেন, আবার সকালে ছুটতেন অফিসে। অসুস্থ বাচ্চাটার জন্য লায়লার থেকে বেশি অসুবিধায় পড়ে যান তার স্বামী। পেশাগত জীবনে থাকায় মেয়েকে সামলে চাকরি ঠেকানো খুব সমস্যার হয়ে যায়। এমন অবস্থায় পৃথিবীতে আসে করোনা ভাইরাস। লায়লার শাশুড়িও আক্রান্ত হন এই ভাইরাসে। এরপর লায়লার স্বামী লায়লাকে রেখে তার মায়ের কাছে চলে যান। এরপর প্রায় 1.5 বছর পর দ্বিতীয় স্বামীর সাথে ডিভোর্স হয় লায়লার। কিন্তু দ্বিতীয় স্বামী তার বাচ্চা দেখাশোনা করতেন। মেয়েটাকে দাদু বাড়ি নিতে প্রতি সপ্তাহে লায়লার বাসায় গ্যারেজে এসে অপেক্ষা করতেন। কিন্তু লায়লার বাসায় মামুন থাকার পর এ বিষয়টি নিয়ে সমস্যার সম্মুখীন হয় লায়লা। মেয়ের কাছে কর্নেল বাবার আসা যাওয়াকে কোনোভাবেই যেন মানতে পারতেন না মামুন। এসব নিয়ে প্রায় তাদের মতো অশান্তি হতো। বিয়ে না করে স্বামীর অধিকার নিয়ে লায়লার সাথে একই ঘরে থাকতো মামুন। লায়লার বাসায় থাকা সবাই এটাকে সম্মান দিতেন, আর এই বিষয়টির সুযোগ নিত মামুন। লায়লাকে নিয়ে আপনি যতটুকু জানেন, লায়লার দুনিয়া তার থেকে বিস্তৃত। প্রায় 26 বছর বাংলাদেশের টপ মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরিরত তিনি। 2000 সাল থেকে প্রায় 18টি পরিবারের দেখাশোনা করেন তিনি। এদের পরিবারের কোনো সদস্য বাদ যায় না লায়লার যত্ন থেকে। একটা পরিবার প্রতিষ্ঠিত হলেই আরেকটি পরিবারকে প্রতিষ্ঠিত করাই যেন লায়লার লক্ষ্য। ঠিক মামুনের পরিবারের পাশেও এভাবে দাঁড়ান লায়লা। পরিচয়ের প্রথম দিনেই মামুনের মা তার চিকিৎসার জন্য টাকা চেয়ে বসেন লায়লার কাছে। লায়লা প্রথমে ভাবাচাকা খেলেও তার ড্রাইভার দিয়ে পাঠিয়ে দেন টাকা। তারপর থেকে লায়লার প্রতি মামুন ও তার মায়ের আচরণ বদলাতে শুরু করে। তারা লায়লাকে আলাদিনের প্রদীপ হিসেবে ভাবতে শুরু করে। সম্প্রতি তার জীবন নিয়ে আপডেট নিউজ নামে একটি চ্যানেলকে এসব তথ্য দেন লায়লা। প্রথমবারের মতো কোনো সংবাদ মাধ্যমে তার জীবন নিয়ে মুখ খুললেন। এ বিষয়ে লায়লা সবার কাছে প্রশ্ন করেন, তার চরিত্র যদি এতটাই খারাপ হতো, প্রথম বিয়ের পর একজন আর্মি অফিসার কিভাবে তাকে বিয়ে করতেন? তো ভিউয়ার, লায়লার করা এই প্রশ্নটাই থাকলো আপনাদের কাছে। আপনার একান্ত মতামত অবশ্যই জানান কমেন্টে।